এই এই ভাবছি আমার গার্লফ্রেন্ডের আমার নাম লিখে যাবো। তো আমার গার্ল
তোকে যে পাইবা পাইবা রে, গান না।
এটা ফুটবল আর কি guys. Welcome back to my channel, আমি সায়ন আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ গাইস, হ্যাঁ তোমরা মনে করছো যে আমি এত সেজে গুজে কোথায় যাচ্ছি? আমি আজকে সেজে গুজে যাচ্ছি আমাদের পিকনিকের টিমের সাথে পিকনিক করতে, মানে আমাদের টিমটার সাথে আমরা পিকনিক করতে যাচ্ছি, আর বেশি কিছু না। তো আজকে যাচ্ছি ভাই আমরা পিকনিকে। হ্যাঁ ভাই হ্যাঁ, তো অনেকদিন পরে আজকে পিকনিকের একটা আয়োজন করেছি। তো ভাই আজকে জানুয়ারি মাসের 14 তারিখ, মানে 14 জুলাই। জানুয়ারি মাসে আমাদের একটাও পিকনিক করা হয়নি, তাই ভাবলাম ভাই একটা পিকনিকই করি সবাই মিলে। তো যেহেতু আমাদের পিকনিক খুব একটা প্রোগ্রাম আমরা করি না, আশা করি তোমরা সকলেই কিন্তু জানুয়ারি মাসে পিকনিক করেছো, বা ফার্স্ট জানুয়ারি বা সেকেন্ড জানুয়ারি সকলেই করেছো, কিন্তু আমাদের তো একটাও পিকনিক হয়নি, যেহেতু আমরা আজকে যাচ্ছি। তো চলো চলো আগে রাস্তায় বেরোই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে, তারপরে অনেক মস্তি তো হবেই। তো ভিডিওটা দেখতে একদমই মিস করবে না। ভিডিওটাতে আজকে থাকছে মানে হাসির ঠাট্টা এবং সব রকম ইয়ার্কি এবং সব কিছু। গাইস আমি এদিকে ইন্ট্রো মারছি আর আমার টিমটা আমাকে ওইদিকে ডাকছে, হাঁকাচ্ছে। তো চলো এখন আগে গাড়িতে চাপি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। কারণ বেশি ইন্ট্রো মারলে ভাই ভিডিও দেখার মতলবটাই উড়ে যায়, কারণ তোমাদেরকে এই ভিডিওটা দেখতে হবে। তো চলো আজ বেশি লেট করবো না, তো চলো let's start না। আমরা এখন ভাঙা অটোতে যাচ্ছি। হ্যাঁ গাইস, আমরা যাচ্ছি পিকনিক করতে। বলছি দাদা কতই গাড়ি ছুটছে?
দাদা দেখতেই পাচ্ছেন আসি চালাচ্ছি,
আসতে চালান মোরা।
আজ করলে কাল দিদি জীবনে কোনো দাম আছে কি?
হ্যাঁ গাইস, আমাদের হয়তো এই ভিডিওটাই লাস্ট ভিডিও। তো আমাদের গাড়ি যা জোর চালাচ্ছে, হয়তো আমাদের এই ভিডিওটাই লাস্ট।
যেতে যেতে হঠাৎ করে দাঁড়ালাম আর মুড়ি কেনার জন্য দাঁড়ালাম বেশি করে। তো যেহেতু ভাই খেতে হবে মুড়ি, তো সেই জন্য দাঁড়ালাম। আর এদিকে দেখতে পাচ্ছ জলের দু জার জল নেওয়া হয়েছে। তো গাইস আমরা পিকনিকে যাচ্ছি, কিন্তু কোথায় পিকনিক যাচ্ছি আমরা নিজেও জানি না, সেটা ড্রাইভার জানে। এই যে দাদা কোথায় যাচ্ছি পিকনিক?
মন মন
মন।
মহেন্দ্র থার এটা হার মেনে যায়। এইখানে ঘুরবো, ওই পাড়ে উঠে উঠবো কি ভাবছি তো?
তো আমরা এখন দীঘা চলে এসেছি। দীঘা দীঘা এখানে দীঘা চলে এসেছি,
Picnic spot.
দীঘা চলে এসেছি গাইস। এটা রন্ডিয়া লয়, রন্ডিয়াতে আমাদের ঘরের পেছনে। এত টাইম লাগলো গাড়িতে আসতে, আমাদের 3 ঘন্টা টাইম লাগলো। এখন দীঘা চলে এসেছি, দীঘা, welcome to Digha. আমরা এখন রন্ডিয়া পৌঁছে গেছি, তো এই মাত্র পৌঁছালাম। তো এই দেখো সব নামানো নামানি হচ্ছে আর কি আস্তে আস্তে। আমি নিজেও জানি না যে কখন মাংস ভাজা হলো। তো এখন ওরা মুড়ি সব ভাগ করে দিয়েছে, আমাকে ডাকছে। তো এই দেখো সব ভাগাভাগি চলছে। এই
বুলাটা দেখি
তো দেখতে পাচ্ছ সব মুড়ি ভাগাভাগি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সব ভাগাভাগি হয়ে গেছে। তো চল ফাইনালি এবার খাবো। তো খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো গাইস এনজয় খুব ভালোই হচ্ছে, দেখতে পাচ্ছ। আর দেখো এরকম এনজয়। এই তো এই তো এই তো দেখো আর একজন আছে, এই যে কি করছে দেখো।
ভাত হয়ে গেল রে, ভাত হয়ে ধরে গেল, ধরে গেল, ধরে গেল।
ও দাদা, ও দাদা, ওই মদ কোথায় পাওয়া যাবে?
আমি বাবা ওইসব খাই না, আমি এসব যাই না।
কেন? তো গাইস এখানে দেখতে পেয়েছো কতজন নাম লিখেছে। এখানেও ভাবছি আমার গার্লফ্রেন্ডের আমার নাম লিখে যাবো। তো আমার গার্লফ্রেন্ডের নাম হয়তো অনেকেই জানে না, যারা জানো তারা প্লিজ কমেন্ট ফমেন্ট করো না আবার। তো হয়ে গেছে, এখন এই বালিয়ে একটু পর দেখবে সব মানে খাওয়া দাওয়ার পর কেমন এনজয় করবে সবাই।
তোকে যে পাইবা পাইবা রে, এই গান গান নাচবে তোমার। এই বিরাট মনে হচ্ছে সমুদ্র দেখ।
তো এটা সমুদ্রই তো,
এই গাইস লালে লাল হ্যাঁ। হাই গাইস, এটা দেখছো নাম, এটা এবার একজনের মাথায়, কার মাথায় দেখতে থাকো।
এটা ফুটবল আর কি গাইস।
এনজয়।
তো দেখতে পাচ্ছ যে ওরা ওখানে খুব মস্তি করছে। আর মেন কথা ভাত ফাত যে কি হলো গেল তাদের ওদের কিছু দেখার কোনো ইয়ে নেই, তো আমাকেই দেখতে হবে কারণ যেহেতু ব্লগ করছি। চলো দেখি দেখি ভাতটা কতদূর কী হলো। তো এখানে আমাদের প্রফেশনাল রাঁধুনি তো কেউ নেই, তো তাই সবাই মিলে একসাথে রান্না হচ্ছে। তো যাই হোক আমাদেরকেই খেতে হবে।
ঢাকা খুলতে পারে, থাক ঢাকা খুলে হোক।
তো হয়ে গেছে, আমি রান্না করছি দেখতে পাচ্ছ। তা একটু মাংসটা দেখিয়ে দাও। তো হয়ে গেছে ফাইনালি আমাদের মানে মাংস রান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এবার যাই হোক মানে কষা হলো, এখনও ঝোল হয়নি, তো কষা খাওয়ার জন্য আর কি কষাটা সবাই মিলে একসাথে বসে খাবো। তো এটাই একটা এনজয়, আর কিছু না। ফিস্টি মানে এসবই, ভাজা কষা সব মিলিয়ে খেতে হবে।
তো চলো, তো গাইস তোমাদের সাথে একটা ফান করছিলাম যে আমরা দীঘা চলে এসেছি বললাম না, তো এটা ফান জাস্ট। আর এটা আমাদের কোথাও নয়, এটা আমাদের রন্ডিয়া ড্যাম। আর হ্যাঁ, hey guys, welcome to Randia. তো এখন ফাইনালি রন্ডিয়াতে আছি আমরা। তো পিকনিক আমাদের খুব জমজমাটি হচ্ছে বলতে পারো। তো দাঁড়াও, এখন এই তো সব কষা খেতে বসেছে। তো এই খাওয়া দাওয়ার পর দেখবে সবাই কেমন এনজয় করে। তো চলো। তো গাইস ফিস্টি তো সবই হলো, কিন্তু
নুনটা দে, নুনটা
আদা যে ছুলেছে তার
নুনটা দে, নুনটা দে।
না, তার ওই বলছি যে রান্না কেমন হয়েছে?
পুরা টেস্টফুল, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল।
হ্যাঁ, কিন্তু আর তো গাইস আমাদের সব ফিস্টি কমপ্লিট হয়ে এলো। আর এই যে খাওয়া দাওয়া হচ্ছে সব, এই দেখো গাইস, এই মাত্র জাস্ট খাওয়া দাওয়া হলো। তো একটু রেস্ট করবো, তারপরে বাড়ি যাবো। তো চলো এখন একটু রেস্ট করি। ঠিক আছে, আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট। তো এবার বাড়ি যাবো, আর বেশি লেট করবো না। তো চলো এইটুকুই ভিডিওটা। যদি ভালো লাগে থাকে like, comment, share and subscribe করতে তো ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।